পটুয়াখালী সদর উপজেলার মৌকরণ ইউনিয়নের জননন্দিত চেয়ারম্যান, উন্নয়নের রূপকার কাজী রাইসুল ইসলাম সেলিম সাহেবকে অপহরণ, হত্যার উদ্দেশ্যে অপহরণ করার প্রতিবাদে আজকের এই যে এলাকার সাধারণ মানুষ, জনপ্রতিনিধি, মিডিয়া ব্যক্তিত্ব, প্রেস ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ এবং তাকে উদ্ধার করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটি কথা বলতে চাই। কাজী রাইসুল ইসলাম সেলিম শুধু মৌকরণ ইউনিয়নের জন্য কাজ করে নাই, তিনি আশেপাশের সকল ইউনিয়নের জন্য, পটুয়াখালী সদর থানার অনেক ইউনিয়নের জন্য কাজ করছে। দলমত নির্বিশেষে তিনি শুধু ব্যক্তি পর্যায়ে সীমাবদ্ধ ছিলেন না, তিনি তার সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে, তিনি তার উন্নয়নমূলক কর্মকাণ্ডের মাধ্যমে, তিনি তার ভালো ব্যবহারের মাধ্যমে, তিনি মানুষের খোঁজ খবর নেওয়ার মাধ্যমে তাদের অন্তরের মণিকোঠায় স্থান নিয়েছেন বলেই আজকে দল মত, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ছোট বড় সকলে মিলে আজকে তার বিচারের দাবি করছি আমরা সবাই। শুধু আমরা একটা কথাই বলতে চাই, আজকে যদি কাজী রাইসুল ইসলাম সেলিমের এই হত্যার উদ্দেশ্যে যে অপহরণ করা হয়েছে সেটার বিচার না হয়, কালকে আপনি, আমি, এই এলাকার কোন মানুষ যারা সমাজের জন্য কাজ করে তারা কেউই নিরাপদ না। এই লোকগুলো শুধু মৌকরণের শত্রু না, শুধু কাজী রাইসুল ইসলাম সেলিমের শত্রু না, এই লোকগুলো এই সমাজের শত্রু, এই লোকগুলো আপনার আমাদের শত্রু। আমরা শুধু দেখতে পেলাম পাঁচজন লোক, তারা ঘটনাস্থলে সেলিম কাজীকে উদ্ধার পূর্বক তাকে অপহরণ করার যে যারা তাদের সাথে জড়িত পাঁচজন লোককে অ্যারেস্ট করেছে। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, এই ষড়যন্ত্রের গোড়া কোথায়? এই ষড়যন্ত্রের গোড়া কোথায়? যারা মাস্টার মাইন্ড আছেন, আমরা তাদের কত অবিলম্বে বিচারের আওতায় আনতে চাই। একজন আইনের ছাত্র হিসাবে না, এই এলাকার একজন সাধারণ মানুষ হিসাবে, এই ইউনিয়ন পরিষদের একজন নাগরিক হিসাবে আমি চাই, এই এলাকার সকল মানুষ চায়, দল মত, হিন্দু মুসলিম সমস্ত বংশ ভেদাভেদ করে সবাই চায় এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক। যদি প্রশাসন এই শাস্তি সঠিক তদন্ত করে প্রকৃত অপরাধীদের খুঁজে বের করতে ব্যর্থ হয়, তখন এই জনগণ কিন্তু চুপ থাকবে না। পরিষ্কার এই মৌকরণ জনগণ বলে দিতে আমরা এই নিকৃষ্ট কাজের বিচার চাই। আপনারা যদি বিচার করতে ব্যর্থ হন, এই ইউনিয়ন পরিষদের সামনে তাদের বিচার হবে, তাদের বিচার করবে। সর্বোপরি আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে কাছে এবং প্রশাসনের কাছে আমি আবারও প্রকৃত অপরাধীদের বিচার দাবি করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।